আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি 3 শতাংশের মধ্যে একটি রেডিমেড বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো আপনার তিনতলা ফাউন্ডেশন, তিনতলা ব্রিক ফাউন্ডেশন, ঠিক আছে? ওই আপনার এই অনুমোদন নেওয়া হয়নি, কিন্তু ওনারা যেভাবে কাজ করছে তিনতলা করার মতো, নিচে আপনার প্রায় 55, সরি 40 ইঞ্চি গাঁথনি দিচ্ছে নিচে, মাটির নিচে, ঠিক আছে? 40 ইঞ্চি গাঁথনি দিয়ে করছে। তো দোতলা পর্যন্ত করা আছে। এটা হলো সাভার পৌরসভা 8 নম্বর ওয়ার্ড রাজাসন। ইতিপূর্বে আমি বাড়িটা ভিডিও করা ছিল, তা তখন মাঝখানে ওনার বিক্রি করার সিদ্ধান্ত চেঞ্জ করেছিল, এখন আবার বিক্রি করবে সিদ্ধান্ত নিয়েছে। তখন বাড়িটা রং করা ছিল না, এখন বাড়িটা সম্পূর্ণ রং করছে, আর কিছু কাজ ছিল, কাজগুলো শেষ করছে। তাই আমি বর্তমানে বাড়ির ছাদে আছি। আপনারা ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি ভিতর বাইরে সব কিছু দেখাইতেছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন, ঠিক আছে? বেশ খুব সুন্দর একটা বাড়িটা ভিউয়ার্স, আপনারা দেখেন। এটা হলো এখানে আপনার এটা বাড়ির নিচে থাকে।
এদিকে সর।
এটা হলো আপনার কিচেন রুম, এটা হাই কমোড, এটা বেডরুম, অনেক বড় বেডরুম।
দেখছেন কি ওনার জন্য ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা বেডরুম, এখানে টয়লেট।
না হাজবেন্ড কি বাইরে থাকে নাকি?
এটা হলো ড্রয়িং ডাইনিং। ইচ্ছা করলে আপনারা এখানে একটা রুম, মানে ওয়াল টান দিয়ে রুম করতে পারবেন, ওনাদের প্রয়োজনটা তাই করে না।
মনে করেন ওয়াল টানা দরকার নেই, সবচেয়ে ভালো থাই দিলে।
এটা ড্রয়িং, হ্যাঁ থাই লাগাইতে পারবেন। এটা এই যে ড্রয়িং ডাইনিং, ঠিক আছে?
হ্যাঁ, থাই দিলে সুন্দর। আগাছাড়া
বৈধ গ্যাস আছে দুইটা বল। এটা রুম ভাড়া দেওয়া, এখানে একটা রুম আছে, এগুলো ভাড়া দেওয়ার জন্য। এটা টয়লেট। বাড়ি কিন্তু ভিউয়ার্স খুব টাইলস করে, সুন্দর ফ্লোর টাইলস করে দেখেন, হ্যাঁ টাইলস করা,
বাকি ন্যায্য মূল্য পাইলে বিক্রি করবো আর কি।
SS pipe দিয়ে আপনার রেলিং দেওয়া আছে।
মানে একটু সমস্যা ছিলাম,
মানে এক কথা হলো বাড়িতে আপনার এক টাকার কাজ নেই, বাড়িতে কোনো ধরনের কাজ নেই।
সমাধান হয়ে গেছে।
আপনারা উঠবেন, ভাড়া দেবেন, ভাড়া খাবেন, ঠিক আছে? বর্তমানে ভাড়া চলতেছে নিচের রুম হলো 6টা, নিচে 6টা রুম ভাড়া দেওয়া, এই যে টাইলস করা, নিচে 6টা রুম, আর হলো আপনার দুইটা টয়লেট। এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট আছে, ঠিক আছে? এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট। তো নিচের রুম আছে 6টা। এটা ভাড়া দেবেন কত আপনার?
এটা 3000।
3000 টাকা ভাড়া। তো নিচের রুম আছে 6টা, উপরের রুম ভাড়া দেওয়া হলো 2টা, 8টা রুম ভাড়া দেওয়া আছে। আর তারা 2টা বেডরুম ডাইনিং ড্রয়িং নিয়ে তারা নিজেরা থাকে। বর্তমান তারা ভাড়া পাইতেছে ভিউয়ার্স। এই যে টয়লেট, এই যে চুলা, বর্তমানে বাড়ি থেকে ভাড়া আসতেছে প্রায় আপনার প্রায় 20 থেকে 22,000 টাকার মতো ভাড়া আসতেছে বর্তমানে 8টা রুমে। আর বাড়িওয়ালা যেটা থাকে ওটা সহ আপনি এভারেজে 30,000 টাকার মতো ভাড়া আসবে। বাড়িওয়ালা যেটা থাকে ওটা সহ এভারেজে 30,000 টাকার মতো ভাড়া আসবে। এতে আপনারা গ্যাস বিল বাদ দিয়ে মিনিমাম 25,000 টাকার মতো আপনারা ভাড়া হাতে পাবেন, ঠিক আছে? 25,000 টাকার মতো ভাড়া হাতে পাবেন, নিট ভাড়া 25,000 টাকা পাবেন, সব খরচাপাতি বাদ দিয়ে। দেখেন খুব সুন্দর বাড়ি ভিউয়ার্স। এটা সাভার পৌরসভা 8 নং ওয়ার্ড, রাধাসনে পড়ছে। সাভার বাস স্ট্যান্ড থেকে আপনার 20 টাকা অটো ভাড়া। এটা হলো রাস্তা, 12 ফিট রাস্তা আছে, 12 ফিট রাস্তা, ঠিক আছে? আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, খুব ঘনবসতি একটা এলাকা। তো বাড়িটা যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করবো। আবার বলতেছি, জমির পরিমাণ 3 শতাংশ, গ্যাস আছে 2 ডাবল, ভাড়া আসতেছে প্রায় বর্তমানে আপনারা এবারে যে পুরো বাড়ি ভাড়া দিলে মিনিমাম 25,000 টাকা ভাড়া হাতে পাবেন, খরচাপাতি বাদ দিয়ে, ঠিক আছে? গ্যাসের বিল টিল বাদ দিয়ে 25,000 টাকা মতো ভাড়া পাবেন। বাড়িটির প্যাকেজ বিক্রি হলো 70 লক্ষ টাকা। বাড়িটির প্যাকেজ বিক্রি হলো 70 লক্ষ টাকা। যাদের পছন্দ হয় তারা স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।